ছাত্রকে আদর করলো না, আমি রাসূলুল্লাহকে আদর করলাম। এত জমিনে দেব, আজকে তুমি তো আসলে না। এই আশরাফিয়া হকলডাঙ্গা আশরাফিয়া মাদ্রাসায় রাত্রি তিনটার পরে রে সোয়া তিনটা সাড়ে তিনটার ভিতরে কোন যুবক তো আসলে না রে বাবা। একটা দিন দেখার জন্য আপনি আসলেন না, আপনি একটা দিন আইসা দেখবেন না, আসিয়া দেখবেন যে এই মাদ্রাসা হকলডাঙ্গা আশরাফিয়া মাদ্রাসার মধ্যে রাত্রি সাড়ে তিনটা চারটার সময় কি ঘটে যায়। মাদ্রাসার শিক্ষক সমস্ত ছাত্রদেরকে ঘুম থেকে জাগ্রত উঠাইয়া দেয়া, ঠান্ডা পানি দিয়া উঁচু বানাইয়া ছাত্রগুলো যায় নামাজ বিছায়া নামাজ পড়ে, নফল তাহাজ্জুদ করে পরে আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া বলে, তুমি রহমান তুমি রহিম, তুমি ক্ষমাবান দয়াল আল্লাহ রে, তুমি আমায় রহম কর রে, তুমি আমায় কবল কর রে। মা বাবার লাগিয়ে দোয়া করে আজকে কোন মা বাবার কপাল ভালো, কোন বাবার কপাল ভালো, কোন মায়ের কপাল ভালো। এই আশরাফিয়া মাদ্রাসায় আলেম শিক্ষা করতেছে রে বাবা। রাতের তিনটার সময় যায় নামাজ বিছাইয়া ঠান্ডা পানি দিয়ে উঁচু বানাইয়া তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে যে কান্নাগুলো করতেছেন আর বলতেছেন, আল্লাহ কবুল খুব শীঘ্রই আমাকে আলেম শিক্ষা করো, আলেম বানায়া দাও। এ যুবক, তুমি তো বুঝলা না কোরআনের মহব্বত, কোরআনের ভালোবাসা। ওই যুবকদের বলতেছি গো, মনটা নরম করিয়ে কোরআনের জন্য হাজার হাজার মানুষ এ বাইরে বাবা হারাইছে, মা হারায় গেছে রে। এ যুবক শোনা না, আর একটা কথা রসুল, আমি রফিকুল ইসলাম এই সাতশো পঁচাত্তর কিলোমিটার দূর থেকে আসি। আরো এই হকলডাঙ্গার প্রত্যেকটা যুবকের হাতে পায়ে আমি হাত রেখে বলে যাই, জীবনে তোমার মা বাবাকে কষ্ট দিবা না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। জীবনে তোমার বাবাকে ধমক দিয়ে কথা বলবে না, মা বাবাকে চোখ রাঙায় কথা বলবে না রে। তুমি দুই দিন না খেয়ে আসো আফসোস নাই, তিন দিন পাঁচ দিন না খেয়ে আসো তোমার আফসোস নাই, তবু তোমার মা বাবাকে আমি রফিকুল ইসলাম বলে গেলাম, কোনদিন তোমার মা বাবাকে ধমক দিও না।
তুমি মা বাবাকে ধমক দিচ্ছ, এ কথাবার্তার মাধ্যমে আচার ব্যবহারের মাধ্যমে তোমার মা বাবাকে ধমক দিছো। হজ করলা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লা, হজ করলে একটা আল্লাহ তাআলার দরবারে কবুল হইব না। আজকে ব্যবসা করতেছো, মা বাবার দোয়া ছাড়া ব্যবসা হয়নি। আজকে তুমি চাকরি করতেছো, মা বাবার দোয়া ছাড়া হয়নি। আজকে তুমি মালিক হয়েছো, মা বাবার দোয়া ছাড়া হয়নি। আপনি যেটাই করেন না, ইঞ্জিনিয়ার হয়েছেন, মা বাবার দোয়া ছাড়া হয়নি। আপনি যে আজকে বড় ঠিকাদার হয়েছেন, মা বাবার দোয়া ছাড়া হয়নি। মা কেন এত দামি, মা কেন এত দামি বিশাল এই ভবনে, জানত যদি পরত দেখে কোরআন হাদিস খোলে, এটিটি হাজার সওয়াব মিলে মা বাবাকে একবার দেখিলে, জানত যদি পরত দেখে কোরআন হাদিস খোলে। ওই মাহারা ব্যথা বাবাহারা বেদনা লইয়া হাজার হাজার মানুষের ব্যথা হরে। বর্তমান জামানার মধ্যে যুবকের কাছে যদি টাকা চাওয়া হয়, যদি কোনো যুবকের কাছে পয়সা চাওয়া হয়, টাকা চাওয়া হয়, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ হাজার টাকা যদি চাওয়া হয়, যুবক মনে মনে বলে পাঁচ হাজার টাকা দান করে সর্বনাশ, না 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 না, দশটি হাজার টাকা দান করে সর্বনাশ, না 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 না। আজকে তুমি দশটা হাজার কোরআনের জন্য, আজকে দ্বীনের খাতিরে, দ্বীনের জন্য নবীর মেহমান হইবা, নবীর ঘরের জন্য দশটা হাজার টাকা যে তুমি দান করলা, শোনে নাও, রাত্র পোষায় গেলে সকালবেলা বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমার আল্লাহ দশ হাজার টাকার বিনিময়ে আমার আল্লাহ ওই অ্যাক্সিডেন্টের হাত থেকে তোমাকে বাঁচায় দিবে। পাঁচ হাজার টাকা চাইলে যুবক মনে মনে বলে পাঁচটা হাজার টাকা দান করে সর্বনাশ, না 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 না, সর্বনাশ না। তুমি পাঁচটা হাজার টাকা দান করলা, কথা দিয়ে গেল, আপনাদের কলকাতা বাঙ্গামেগার মেডিকেলে যাওয়া লাগবে না, চেন্নাই যাওয়া লাগবে না, আপনার হায়দ্রাবাদ যাওয়া লাগবে না, আসাম যাওয়া লাগবে না রে বাবা। পাঁচটা হাজার টাকা আপনি কোরআনের খাতিরে দান করবেন মানে জানেননি, আল্লাহ তাআলা আপনাকে বড় বড় মুসিবত বেমার থেকে আল্লাহ সেবা বানিয়ে দিবে। হাজার হাজার মানুষ গো আল্লাহর নবীর ঘর, আল্লাহর নবীর ঘর করবেন আপনি সুন্দর, আল্লাহ করবে আপনার জীবন সুন্দর, আপনি করবেন নবীর ঘর সুন্দর, আল্লাহ করবে আপনার মা বাবার জীবন সুন্দর, কবরখানা সুন্দর। এই হাজারো হাজার মানুষের মধ্যে বাবা আমি মাত্র পাঁচজন আল্লাহর মেহমানের কাছে নবীর ঘরের জন্য, মাদ্রাসার জন্য রে বাবা, এই সর্বপ্রথম একজন আল্লাহর মেহমান ওইটা দাঁড়াইবেন। আমি আপনার সঙ্গে একটু মোলাকাত করব, করবো রে বাবা, দুইটা হাত তুলে আল্লাহর কাছে একটু দোয়া করবা। আপনার মা হারিয়ে গেছে, বাবা নাই, মা নেই, মা বাবার লাগিয়া দশটা হাজার টাকা দেনেওয়ালা একজন আল্লাহর বান্দা দশটি হাজার টাকা দিবে শুধু মা বাবার লাগে।
চলো বলো চলো। হুম, চ সাড়ে
একজন মেহমান হাত উঁচু করে বলেন যে দশটি হাজার টাকা আপনি দিয়ে দিবেন।
সাড়ে এগারোটা বাজে, বারোটা বাজে চ।
টাকা দেওয়ার মালিক, এ টাকা পয়সা দেওয়ার মালিক তো আপনি না, টাকা পয়সা দেওয়ার মালিক আমার আল্লাহ।
হয়ে গেল।
শুধু আপনি নিয়ত করবেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি শুধু নিয়ত করবেন, টাকা দেনেওয়ালা মালিক আল্লাহ।
টাকা পনেরো ষোলো পনেরো ষোলো টাকা
আপনি রিজিক থেকে দিবেন, আপনার সংসার থেকে দিবেন, আপনার তরফ থেকে দিবেন, মা বাবার লাগিয়ে আপনি দান করাবেন।
চ চ পাঁচ মিনিট চ। তুই তিনটে সময় আসিস, আকাশের লোক থাকে না। পারু
পর্দানালের মা গো, আম্মা জান খাদিজাতুল কুবরা, যেই সময়ের মধ্যে আল্লাহর রাসূলের সঙ্গে বিবাহ হলো, আচ্ছা বলেন তো খাদিজার বয়স তখন কয় বছর?
এই ভিউ
আওয়াজ দিন, কয় বছর? খাদিজার বয়স কত রাসূলুল্লাহ যখন বিবাহ করলেন? চল্লিশ বছর। ওই সময়ের মধ্যে আমার আপনার নবীজি রাসূলুল্লাহর বয়স কত? কত? পঁচিশ বছর। পর্দার আলের মা আম্মারা শোনে নাও, আম্মা জান খাদিজা চল্লিশ বছরের একজন রমণী, বিশ্বনবী মায়ান নবীজির কাছে বিবাহ বসলেন। শুধু খালি হাতে না, চল্লিশ মণ স্বর্ণ নিয়ে নবীজির কাছে আসলেন। আমার নবী জিজ্ঞেস করলেন, জিজ্ঞাসা করলেন, খাদিজা রে, এই চল্লিশ মণ স্বর্ণ দিয়ে আমি কি করব? খাদিজা ডাক দিয়ে কয়, প্রাণের স্বামী গো, ইয়া রাসূলুল্লাহ, এই চল্লিশ মণ স্বর্ণ দ্বীনের জন্য, ইসলামের জন্য, মাদ্রাসার জন্য, কোরআনের জন্য আপনি চল্লিশ মণ স্বর্ণগুলো ব্যয় করবেন। ও পর্দা নিশিন আম্মা জানের রে, আম্মা জান খাদিজার উদ্দেশ্যে যেনারা আছেন রে মা, ও মা, আজকে আসিয়া খাদিজা সুমাইয়ার উদ্দেশ্যে কিয়ামতের ময়দানে আপনাকে আমার আল্লাহ তাদের সঙ্গে হাসর নসর করাইয়া দিবে। না দেবে। একজন মানুষ, একজন মেহমান, এ হাজারো মানুষের ভিড়ে একজন মেহমান দাঁড়ান, দশটি হাজার টাকা আপনি দান করে দিবেন। আপনাকে একটা সুযোগ করে দেওয়া হলো রে বন্ধু, মাসে মাসে এক হাজার করে টাকা দিবেন, মাসে মাসে দিবেন, দশ মাসে দশ হাজার টাকা দিবেন। একজন মেহমান চাই, আমি একটু প্রাণ খুলে হাত তুলে দোয়া করব। অতি চমৎকার আল্লাহর বাজার রসুল জামিনদার, অতি চমৎকার আল্লাহর বাজারে রসুল জাহাবিন্দর। একজন মেহমান দাঁড়াইবেন, মাসে মাসে একটা হাজার করে টাকা আপনি দিয়ে দিবেন। একজন তো দেন সাহস করা, হুজুর দশ হাজার টাকা, যারা আপনি দশ হাজার টাকা বিশ মাসে দিবেন, নিয়ত করেন। তো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতাম। যদি দশটা হাজার টাকা বেশি মনে করেন না, অনেক মানুষ মনে মনে বলতেছে বিশ হাজার টাকা দশ হাজার টাকা দান করে না, সর্বনাশ। না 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 না, সকালবেলা আল্লাহ এমন একটা মুসিবত আপনার নসিবে ছিল রে বাবা। এই দশটা পাঁচটা হাজার টাকার বিনিময় আমার আল্লাহ গো ওই মুসিবত গুলো আমার আল্লাহ মাফ করে দিবে। সেই জামানায় দশজন সাহাবা জান্নাতের সার্টিফিকেট পেলেন, দশজন মানুষ দাঁড়ায় যাবেন, শুধু পাঁচ হাজার করে টাকা দেনওয়ালা বন্ধ। একজন মানুষ দাঁড়ান, পাঁচটা হাজার টাকা আল্লাহ নবীর ঘরের জন্য দেবেন, পাঁচটা হাজার টাকা দিবেন রে বাবা। তাও আপনাকে সুযোগ করে দিলাম, মাসে মাসে এক হাজার করে টাকা দিবেন, মাসে মাসে দিয়ে দিবেন। মা নেই বাবা নেই, কবরে শুয়ে আছে, মাগের আওয়াজটা হয়তো মা বাবার কবরে পৌঁছে গেছে। মা তাকিয়ে আছেন, বাবা তাকিয়ে আছেন, আরে ওই মাহফিলের মধ্যে আমার সন্তান বসে আছেন, আমার নাতি বসে আছেন, ভাতিজা বসে আছেন, আরে আমার জন্য দান করতেছে না, প্রতি বছরে দান করে, কিন্তু এই বর্তমান কোন হালাতে আছে আমার সন্তানেরা জানে না। আল্লাহর পেয়ারা বাংলা পাঁচটা হাজার টাকা দেওয়ালা মা বাবা হারা সন্তান, আপনার নামটা শুধু বলে দেন, হাত উঠে আল্লাহর কাছে দোয়া করো। অতি চমৎকার। আসেন স্টেজে আসেন। কি নাম? জান্নাত। জান্নাত, জান্নাত ভাই, আপনার মা বাবা আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জোরে বলেন দানকারী কি জিন্দাবাদ, জোরে বলেন দানকারী কি। আল্লাহ তাআলা জিন্দাবাদ, জান্নাত আলী ভাই, আল্লাহ সুবহান তোমার বাংলা, আল্লাহ তোমার নবীর ঘরে পাঁচটা হাজার টাকা দান করলেন। আল্লাহ জান্নাত আলী ভাই তোমার নবীর ঘর করলো সুন্দর, আল্লাহ জান্নাত আলী ভাইয়ের জীবন বানায় দাও সুন্দর, আল্লাহ বাড়িতে খায়ের বরকত নাযিল করে দাও, আল্লাহ বেমার আজার থেকে আল্লাহ শিফা করে দাও, আল্লাহ জান্নাত আলী ভাইয়ের মনের মাকসাদ পুরা করে দাও, আল্লাহ জীবনে মক্কা মদিনা আল্লাহ হজ করার সুযোগ বানায় দাও, আল্লাহ জান্নাত আলী ভাইয়ের ব্যবসায় উন্নতি বাড়ায় দাও, ছেলে মেয়েকে আল্লাহ হায়াত বাড়ায় দাও, মা বাবা বেঁচে আছে খেদমত করার তৌফিক দান করে দাও। অতি চমৎকার আল্লাহর বাজার রাসূল জাহামেন্দা।
এই জিন্নাত আলী ভাইয়ের মতো দ্বিতীয় নাম্বার পাঁচটা হাজার টাকা দেওয়ালা আল্লাহর পেয়ারা বান্দা নবীর আশিক আরেকজন দাঁড়ান, হাতটা উঁচু করে বলেন পাঁচটা হাজার টাকা আপনি দান করে দেবেন এই নবীর ঘরের জন্য। রাহমাতাল লিল আলামিন নবী, রাহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নারায়ে তাকবীর। আল্লাহ রাকুদ্দিন মীর, আল্লাহ তোমার বান্দা রাকুদ্দিন মীর, আল্লাহ তোমার নবীর ঘরের জন্য আল্লাহ পাঁচ হাজার টাকা দান করেছেন। আল্লাহ তোমার নবীর ঘর করেছেন সুন্দর, রাকুদ্দিন মীরের জীবন করে দাও সুন্দর। আল্লাহ গো তেনার মা বাবার জীবন করে দাও সুন্দর। আল্লাহ বাড়ির পরিয়ালটা জীবন করে দাও সুন্দর। আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, আল্লাহ মুসিবত দূর করে দাও, আল্লাহ ব্যবসায় উন্নতি বাড়িয়ে দাও। আল্লাহ জীবনে হাজার হাজার মানুষের সম্মুখে সম্মান ইজ্জত আল্লাহ বাড়িয়ে দাও। আল্লাহ জীবনে মক্কা মদিনা হজ করার সুযোগ করে দাও। জোরে বলুন আমিন। নারায়ে তাকবীর। শাকির শেখ মা বাবা নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা শাকির শেখ আল্লাহ পাঁচটা হাজার টাকা দান করলেন। আল্লাহ শাকির শেখের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে। আল্লাহ শাকির শেখের দান আল্লাহ তাআলা তুমি কবুল করে নাও। আল্লাহ গো তোমার নবীর ঘর করেছে সুন্দর, আল্লাহ শাকির শেখের দান আল্লাহ জীবন করে দাও সুন্দর। ও আল্লাহ ও গো মালিক, আল্লাহ শাকির শেখের দানের খাতিরে জীবন মক্কা মদিনা আল্লাহ গো তুমি সে মক্কা মদিনা হজ করার সুযোগ করে দাও। একটু জোরে বলুন আমিন। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবি রাসূল। ওই নবীকে না চিনিলে, ওই নবীকে না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান।
নারায়ে তাকবীর। আর একটু জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর। প্রাক্তন সেক্রেটারি আল্লাহ আনার মীর আল্লাহ বাবা নাই রে, বাবা নাই আল্লাহ একটু হাত বাড়ান না আল্লাহ। আনার মীর আল্লাহ বাবা নেই আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওগো আল্লাহ আনার মীরের আল্লাহ পাঁচ হাজার টাকা তোমার নবীর ঘরে দান করলেন। আল্লাহ পাঁচটি হাজার টাকা দান করা তোমার নবীর ঘরে করেছেন সুন্দর। আনার মীরের আল্লাহ বাবার খবর বানায় দাও সুন্দর বালাখানা দান কবুল করো, আনার মীরের জীবনের গুনাহ খাতা মাফ করো। ওগো আল্লাহ আনার মীর ভাইয়ের আল্লাহ মাকে ওই জয়িক দুর্বল মাকে সেবা করার সুযোগ করে দাও, জীবনে মক্কা মদিনা হজ করার সুযোগ বানিয়ে দাও। জোরে বলুন আমিন। নারে তাকবীর। সম্মানিত ভাইরা আসেন পাঁচ নাম্বার পাঁচটা হাজার টাকা দেন আল্লাহ। আল্লাহর কোন মেহমান আছেন, মা নাই বাবা নাই, মা বাবার লাগে আপনি দান করবেন, আপনি করবেন রাসূলুল্লাহর ঘর সুন্দর। এই কোরআনের মহব্বত অন্তরে নিয়ে গো, কোরআনের ভালোবাসা মনের ভিতরে নিয়ে অন্তরে নিয়ে পাঁচটা হাজার টাকা আপনি দান করবেন না যুবক বন্ধু, আপনাকে সুযোগ করে দেওয়া হয়েছে রে মুসলমান। কে আছেন পাঁচটা হাজার টাকা দেন দেওয়ার মতো?
এই চার পাঁচ দিন
নারায়ে তাকবীর। একটু জোরে বলুন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। নূর নূর হক পিয়াদা, নুরফাত পিয়াদা, নুরফাত পিয়াদা পাঁচ হাজার টাকা আল্লাহ দান করলেন। আল্লাহ নুরফাত পিয়াদার দান আল্লাহ কবুল করে নাও, নুরফাত পিয়াদার মনের বাসনা পূর্ণ করে নাও আল্লাহ, বাড়িতে খায়ের বরকত নাযিল করে দাও আল্লাহ, জীবনের গুনাহ দানের খাতিরে মাফ করে দাও আল্লাহ গো, ছেলে মেয়েকে আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, মা বাবাকে হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। নুরফাত পিয়াদ ভাইয়ের দানের খাতিরে জীবনে মক্কা মদিনা হজ করার সুযোগ বানিয়ে দাও। একটু জোরে জোরে বলুন না আমিন। অতি চমৎকার আল্লাহর বাজার রাসূল জামিনদার। পাঁচটা হাজার টাকা ছ নম্বরে দেনেওয়ালা কে আছেন ইনশাআল্লাহ? ইসমাইল মোল্লা মা বাবা আছে? বাবা নেই? নারায়ে তাকবীর। ও মালিক ইসমাইল মোল্লা বাবা নেই, আল্লাহ পাঁচ হাজার টাকা দান করাইছেন। ইসমাইল মোল্লার দান আল্লাহ কবুল করে নেন। নগদ দিয়েছেন এক হাজার টাকা, বাকি রেখেছেন চার হাজার। ইসমাইল ইসমাইল মোল্লার দান কবুল করে নেন। আল্লাহ তেনার বাবা জানের কবর আযাব মাফ করে জান্নাতের বিছানা বানিয়ে দিন। আল্লাহ ইসমাইল মোল্লার দানের খাতিরে জীবনের গুনাহ খাতা মাফ করে দিন। ও দয়ার আল্লাহ, দয়ার মালিক ইসমাইল ভাইয়ের আল্লাহ।